আর এবার সরাসরি চোখ রাখবো সাংবাদিক বৈঠকে প্রদেশ কংগ্রেস সভাপতি কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী।
এলো, কি করবে রাজ্যপাল অভিযোগ নিয়ে? অভিযোগের বস্তা তৈরি হোক রাজ্যপালের ঘরে। নির্বাচনের সময়, পঞ্চায়েত নির্বাচনের সময় রাজ্যপালের পিস রুম ছিল, কি হয়েছে সেই পিস রুমে? সারা বাংলায় পিস নেই, রাজ্যপালের ঘরে একটা পিস রুম। বাংলায় কোথায় পিস রুম নেই? সবাই মার খাচ্ছে, খুন হচ্ছে, বোমা পড়ছে, শুধু রাজ্যপালের ঘরে পিস রুম বানিয়ে বসে থেকেছে, রাজ্যপাল শান্তিতে থেকেছে।
দাদা, লুক আউট নোটিশ জারি হয়েছে, সে বারবার ভিডিও বার্তা, অডিও বার্তা দিচ্ছে, কিন্তু তাকে তাহলে পাওয়া যাচ্ছে না।
কেন পাওয়া যাবে? পশ্চিমবঙ্গে লুক আফটার সরকার আছে, পশ্চিমবঙ্গে লুক আফটার সরকার আছে। কাদেরকে লুক আফটার করে? তৃণমূল দলের এই সমস্ত খাতারনাক লোকদেরকে। তা যেখানে লুক আফটার সরকার আছে, সেখানে লুক আউট নোটিশ দিয়ে কি করবে ইডি সিবিআই? কি করবে? লুক আউট নোটিশ মানে কি? যাতে বিদেশে যেতে না পারে। ও বাংলাদেশ যাবে, ইডি সিবিআই দেখতে আসবে? ও তো অবাধ যাতায়াত বাংলাদেশের সঙ্গে, জলে জলে নদীতে নদীতে অবাধ যাতায়াত, সেখানে লুক আউট নোটিশ দিয়ে কি করবে? এয়ারপোর্ট দিয়ে থোড়াই যাবে সে, সে সে ধরা পড়বে। কারণ এ বাংলায় লুক আফটার সরকার আছে, তৃণমূলের মস্তানদের দেখভাল করা যায়, লুক আফটার সরকার আছে, সেখানে লুক আউট নোটিশের কোনো মূল্য নাই।
দাদা, আক্রান্ত আধিকারিকদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা।
এটাই বাংলা, এটাই বাংলা, এটাই বাংলার অভিনবত্ব, এটাই মমতা ব্যানার্জির অভিনবত্ব, যেখানে যে মার খায় তার বিরুদ্ধে কেস হয়, আর যে মারে তাকে আশ্রয় দেওয়া হয়।
দাদা, শঙ্কর আঢ্য ধরা পড়ার পর কালকে বলেছে যে আমার সাথে জ্যোতিপ্রিয় যোগাযোগ নেই, তাহলে এত টাকা এলো কোথা থেকে? এত
আরে বাবা, এই তো হাওয়ালার টাকা, এই তো শুধু শঙ্করাঢ্যের নয়, শঙ্করাঢ্য বোড়ে একটা, শঙ্করাঢ্য আছে, বালু ভাই আছে, কাকাবাবু আছে, খোকাবাবু আছে, সব মিলিয়ে নোট যাচ্ছে। বিশ হাজার কোটি, হাজার হাজার কোটি টাকা স্রোত যাচ্ছে, বাংলাদেশ যাচ্ছে, সেখান থেকে দুবাই যাচ্ছে, সেখান থেকে সিঙ্গাপুর যাচ্ছে, সেখান থেকে প্যাসিফিক ওশানের বিভিন্ন আইল্যান্ডে যাচ্ছে, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন আইল্যান্ডে যাচ্ছে। আপনারা বোঝার চেষ্টা করুন, এটা পৃথিবীতে এমন অনেক দ্বীপ আছে যেখানে কোথা থেকে টাকা এলে কেউ খোঁজ নেবে না, সেগুলোকে বলে ট্যাক্স হেভেন। অর্থাৎ সেখানটায় কোনো কৈফিয়ত নেই, টাকা সেখানে যাচ্ছে, খোকাবাবুদের ব্যবসা সেখানে হচ্ছে, খোকাবাবুরা সেখানটা তাদের লোক রেখে দিয়েছে, তাদেরকেও এখনো CBI-Ed ধরতে পারেনি। তা টাকাগুলো কোথায় যাচ্ছে? শঙ্করাঢ্য রোজগার করতে পারে, পয়সা হতে পারে, তারা তো বোড়ে। শঙ্করাঢ্য, শাহানাজ, শাহজাহান কাদের সৃষ্ট? কাদের সৃষ্ট? যারা সৃষ্টিকর্তা তারা কোথায়?
দাদা, আজকে নেতাই দিবস এবং আজকের দিন আজকে নেতাই দিবস, নেতাই আজকে নেতাই দিবস এবং এখানে আজকে তৃণমূল বিজেপির মধ্যে সংঘাত এবং একজন অপরজনের বিরুদ্ধে দরজা শুরু করেছে গ্রামবাসীরা খুব।
হ্যাঁ, খুব ক্ষুব্ধ তো হবেই। সংঘর্ষ নিয়ে এখানে রাজনীতি হয়, নেতা খুন হয়ে যাওয়া, অত্যাচারিত মানুষের পাশে কে দাঁড়িয়েছে? বিজেপি দাঁড়িয়েছে না তৃণমূল দাঁড়িয়েছে বলুন?
দাদা, ছন্দে ছন্দে ফিরতে চাইছে বাংলা, ব্রিগেড সমাবেশে আগে বললেন সেলিম, পাল্টা তৃণমূল বলছে ওরা তো শূন্য, বিজেপি বলছে বাংলায় দোস্তি দিল্লিতে গিয়ে, বাংলায় কুস্তি দিল্লিতে গিয়ে দোস্তি।
দাদা, আজ বামেদের
ব্রিগেড সমাবেশ নিয়ে আপনার কি মতামত?
দেখুন, সিপিএম একটা পার্টি, তারা মনে করছে তাদের সংগঠনের শক্তিতে মানুষকে সঙ্গে নিয়ে একটা কিছু করবে। আমাদের কোনো আপত্তি না, কেন করবে না? কেন করবে না? একটা একটা পার্টির স্বাধীন সিদ্ধান্ত এটা, এবং সিপিএম পার্টির এই ক্ষমতা তো আছে। এই বাজারে ব্রিগেড ডাকার তারা ব্যবস্থা করেছে, তাদের ক্ষমতা আছে, তাই তারা করেছে। এখন ভোটের ফলাফল কী হবে তা আমরা জানি না। সিপিএম শূন্য নিশ্চয়ই সবাই জানে, কংগ্রেসও শূন্য সবাই জানে। সেদিনের ভোট হয়েছিল সাম্প্রদায়িক মেরুকরণের ভোট। বারবার ঘুঘুতে ধান খাবে না বাংলা দিদিকে আর বাংলার বিজেপিকে, এই কথাটা আমরা বলে রাখছি। বারবার ঘুঘুতে ধান খাবে না, বারবার নাগরিক আইন আর এনআরসি ভোট করাবে না।
দাদা, বাংলায় এখনো পর্যন্ত যা রাজনৈতিক পরিস্থিতি, বামেদের সঙ্গে কংগ্রেসের একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ চলছে, জোটও হতে পারে বা শেয়ারিং হতে পারে, সেখানে কংগ্রেসকে কি আমন্ত্রণ জানানো হয়েছে? কংগ্রেসের যুব
না, আমাদের আমাদের এখানে ওরা তো বলেছে, ওপেন বলেছে, যার ইচ্ছা সে আসবে, আমন্ত্রণ জানানো হয়নি। তার জন্য আমাদের কোনো আফসোস, ক্ষোভ, বিরক্তি কিছু নেই। তাদের পার্টির ব্যাপার, তারা একটা ইন্ডিভিজুয়াল এন্টিটি, তারা তার কংগ্রেস পার্টি না। এখানে আমন্ত্রণ জানানোর কী আছে? তারা তাদের মতন করবে, আমরা আমাদের মতো করবো। ঠিক আছে?
দাদা।